আমরা কখন বুঝবো যে আমার বাচ্চার জন্য একজন থেরাপিস্ট প্রয়োজন? যখন তার জন্মের 6 মাস, 9 মাস বা 1 বছর 2 বছরে যখন তার যে ডেভেলপগুলো হওয়ার দরকার ছিল সেইগুলো ডিলে হয়ে যাবে, যখন তার আই কন্ট্যাক্ট থাকবে না কিংবা সে তার অ্যাটেনশন দিচ্ছে না কোনো কাজের ক্ষেত্রে, বা তাকে ডাকলে সে সাড়া দিচ্ছে না, সে সোশ্যাল স্মাইল করতেছে না। আমরা যখন একটা বাচ্চা আমাদের কাছে আসে, আমরা প্রথম তার অ্যাসেসমেন্ট করি যে আসলে তার প্রবলেমটা কোথায়। আমরা যখন এই বাচ্চাকে এখনই আমাদের যদি ট্রিটমেন্ট অনুযায়ী তার সাথে কাজ করতে না পারি, তাহলে যখন তারা বড় হবে বা তাদের যখন এজ বাড়বে, তখন এজ অনুযায়ী তারা তারা কাজগুলো পারফরমেন্স করতে পারবে না। আমাদের ব্রেনে, আমাদের আশেপাশে আমরা যেই জিনিসগুলো বাহির থেকে অনুভব করে থাকি, সেগুলোই আমাদের ব্রেনে যে প্রসেসিংয়ের মাধ্যমে আমরা বাহিরে সেই কাজগুলো করে থাকি। আমাদের যখন এরকম বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা আমাদের পরিবারে থাকবে, তখন অবশ্যই আমরা তার প্রতি বিশেষভাবে কেয়ার নিব। আসসালামু আলাইকুম, আমি আনিকা তাসনিম জিনিয়া, একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসেবে কাজ করছি BTRF-এ। আমি মূলত এখানে অটিজম বাচ্চা দেখে থাকি এবং আমি প্রতিদিন একটা জিনিস ফেস করে থাকি যে মারা আমাদের কাছে এসে বলে তার বাচ্চা বসছে না বা হচ্ছে কলম ধরে না বসতে গেলে, বা খুব ছোটাছুটি করে। আসলে এই জিনিসগুলো প্রথমে আমরা কীভাবে ফেস করব বা কীভাবে বুঝবো যে আমাদের কাছে তখনই থেরাপিটা দরকার। আমরা যখন একটা বাচ্চা আমাদের কাছে আসে, আমরা প্রথম তার অ্যাসেসমেন্ট করি যে আসলে তার প্রবলেমটা কোথায়। কারণ এই যে ছোটাছুটি করতেছে বা হচ্ছে কলম ধরতে পারতেছে না, এটা ওভারঅল ওপরের দৃশ্য, কিন্তু ভেতরে তার ব্রেনে বিভিন্ন ধরনের প্রসেসিংয়ে কাজ করতে থাকে। যেমন একটা বাচ্চা যখন বসবে তখন অবশ্যই তার বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি শো করতে হবে, অ্যাটেনশন ডেভেলপ করতে হবে, মনোযোগ বাড়াতে হবে এবং তার পাশাপাশি তার সিটিং হ্যাবিটটা ডেভেলপ করতে হবে। এবং এই সবগুলো কাজই করার জন্য আমাদের কাছে অকুপেশনাল থেরাপিস্ট খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যখন একটা বাচ্চা আমাদের কাছে আসে এই জিনিসগুলো ফেস করে, তখন আমরা তাদেরকে যে অ্যাসেসমেন্ট করার মাধ্যমে আমরা একটা প্ল্যান তৈরি করি এবং সেই প্ল্যান অনুযায়ী, ট্রিটমেন্ট প্ল্যান অনুযায়ী আমরা তাদের ইন্টারভেনশন দিয়ে থাকি এবং সেই ট্রিটমেন্ট ইন্টারভেনশনের মাধ্যমে আমাদের কাজগুলো চলতে থাকে। এখন যখন কোনো একটা মা এসে বলে যে তার বাচ্চা কলম ধরে না, তার বাচ্চাকে হচ্ছে স্কুলে দিয়েছে, সে তার বাচ্চা কোনোভাবেই কলম ধরে না বা হচ্ছে সে বসে না, এখন সেক্ষেত্রে আমরা তার দেখব সে আসলে কেন বসে না, তার কি টেক্সচারে সমস্যা, নাকি তার অডিটরিতে সমস্যা, না তার হচ্ছে সেন্সরিতে প্রবলেম আছে। এই জিনিসগুলো আমরা প্রথমে আগে আইডেন্টিফাই করব। এবং যখন সে কলম ধরতেছে না, তার কি হ্যান্ডের সমস্যা হচ্ছে, সেখানে মাসেলের প্রবলেম হচ্ছে, নাকি সে কলমে যে টেক্সচার বা কলমে গ্রিপের প্রবলেম হচ্ছে সেখানে তার সমস্যা হচ্ছে। এই জিনিসগুলো আমরা প্রথমে আগে আইডেন্টিফাই করব এবং সেই অনুযায়ী আমরা ধাপে ধাপে কাজ করব। প্রথমে আমরা চেষ্টা করব তার গ্রস মোটরগুলো ডেভেলপ করার জন্য, যেমন বড় কোনো কিছু ধরা, ফুটবল বা আদার্স যে অ্যাক্টিভিটিগুলো আমাদের গ্রস মোটরে আছে সেই জিনিসগুলো নিয়ে আমরা কাজ করব। তারপরে আমরা ধীরে ধীরে ধাপে ধাপে আমরা ছোটো ছোটো ফাইন মোটরের অ্যাক্টিভিটির দিকে যাব।
এবং সেই সাথে তার মনোযোগ বাড়ানো এবং তার বসার যে হ্যাবিটটা সেটাও আমরা ডেভেলপ করব। এবং এভাবে আমরা আস্তে আস্তে বিভিন্ন ধরনের কাজের মাধ্যমে, বিভিন্ন ধরনের সায়েন্টিফিক অ্যাক্টিভিটির মাধ্যমে আমরা তার এই গ্রিপটা ডেভেলপ করব এবং বসার অ্যাক্টিভিটিটা করব। এখানে বলে রাখি যে এটার পাশাপাশি আমাদের কিছু সেন্সরি প্রবলেম হয়ে থাকে। আমাদের ব্রেনে, আমাদের আশেপাশে আমরা যেই জিনিসগুলো বাহির থেকে অনুভব করে থাকি সেগুলোই আমাদের ব্রেনে যে প্রসেসিংয়ের মাধ্যমে আমরা বাহিরের সেই কাজগুলো করে থাকি। তাই আমাদের খেয়াল রাখতে হবে তার আসলে ওভারঅল তার পরিবেশ, তার অ্যাটেনশন কিভাবে কাজ করতেছে। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে আমরা কিভাবে একজন কোয়ালিফাইড অকুপেশনাল থেরাপিস্ট চিনব। আমাদের কোয়ালিফাইড অকুপেশনাল থেরাপিস্ট চেনার জন্য আমাদের ব্যাকগ্রাউন্ড চেক করতে হবে। আমরা যারা কোয়ালিফাইড অকুপেশনাল থেরাপিস্ট তারা একটা নির্দিষ্ট একটা ইনস্টিটিউট থেকে এবং সেটা ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে, মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে আমরা পড়াশোনা করে থাকি এবং সেটা আমাদের 4 বছরের কোর্স এবং 1 বছর ইন্টার্ন। এটা পাশ করার পরে আমরা কোয়ালিফাইড অকুপেশনাল থেরাপিস্ট হিসেবে স্বীকৃতি পেয়ে থাকি এবং আমাদের একটা নির্দিষ্ট অর্গানাইজেশন আছে, অ্যাসোসিয়েশন আছে, সেখান থেকে আমাদের রেজিস্ট্রেশন নাম্বারও আছে। এটা যদি গার্জিয়ানরা একটু চেক করে তাহলেই তারা চিনতে পারবে যে কে অকুপেশনাল থেরাপিস্ট কোয়ালিফাইড। একজন অকুপেশনাল থেরাপিস্ট কিন্তু শুধুমাত্র একজন বাচ্চাকে যে সার্ভিস প্রোভাইড করে এমনটা না। একজন অকুপেশনাল থেরাপিস্ট চাইল্ড থেকে শুরু করে অ্যাডাল্ট সব ক্ষেত্রেই তারা এই সার্ভিসটা প্রোভাইড করে থাকে। এখন প্রশ্ন হতে পারে যে অকুপেশনাল থেরাপিস্ট আসলে কিভাবে কাজ করে, একজন বাচ্চার ক্ষেত্রে কি কাজ করে এবং বড়দের ক্ষেত্রে কি কাজ করে। আমি ওভারঅল বলি যে আমাদের প্রতিদিনের যে কাজকর্ম থাকে, দৈনন্দিন যে কাজগুলো থাকে, সেই কাজগুলোই যেন স্বনির্ভরভাবে করতে পারে, সেটাই হচ্ছে আমাদের মেন লক্ষ্য। যেমন আমরা আমাদের দৈনন্দিন কাজগুলোকে 3 ভাগে ভাগ করে থাকি: সেলফ কেয়ার, প্রোডাক্টিভিটি এবং লেজার। সেলফ কেয়ারের মধ্যে হতে পারে সকালে ঘুম থেকে উঠে টয়লেটে যাওয়া, ব্রাশ করা, নিজের জামা কাপড় পরা, চুল আঁচড়ানো। এবং প্রোডাক্টিভিটির মধ্যে হতে পারে যে সে কোনো অ্যাডাল্ট লোক যদি সে তার ডেস্কে জব করে, সে ডেস্ক অ্যাক্টিভিটি, বা কোনো বাচ্চা যদি স্কুলে যেয়ে থাকে সে তার স্কুলের অ্যাক্টিভিটি, এই জিনিসগুলোতে সে যাতে তার প্রোডাক্টিভিটি কাজগুলো করতে পারে। এবং তার লেজার যে অ্যাক্টিভিটিগুলো থাকে, যেমন খেলাধুলা করা, অবসর টাইমে গল্প করা বা গান শোনা বা বিভিন্ন ধরনের প্লে করা, এই জিনিসগুলোতে যেন সে স্বয়ংসম্পূর্ণভাবে করতে পারে, এটাই হচ্ছে একজন অকুপেশনাল থেরাপিস্ট মূল লক্ষ্য। আমরা কখন বুঝবো যে আমার বাচ্চার জন্য একজন থেরাপিস্ট প্রয়োজন? যখন তার জন্মের 6 মাস, 9 মাস বা 1 বছর 2 বছরে যখন তার যে ডেভেলপগুলো হওয়ার দরকার ছিল সেইগুলো ডিলে হয়ে যাবে, যখন তার আই কন্ট্যাক্ট থাকবে না কিংবা সে তার অ্যাটেনশন দিচ্ছে না কোনো কাজের ক্ষেত্রে, বা তাকে ডাকলে সে সাড়া দিচ্ছে না, সে সোশ্যাল স্মাইল করতেছে না এবং কোনো কিছুর সাথে সে অ্যাডাপ্ট করতে একটু ডিলে হয়ে যাচ্ছে বা কোনো মানুষ দেখলে বা বাচ্চা দেখলে সে মিশতে চাচ্ছে না, কান্না করে দিচ্ছে বা কথা বলতে সে চাচ্ছে না, আগ্রহ হচ্ছে না, তার প্রয়োজন হলেও সে কথা বলতেছে না, তখনই আমরা থেরাপিস্টের শরণাপন্ন হব। আমাদের যখন এরকম বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা আমাদের পরিবারে থাকবে, তখন অবশ্যই আমরা তার প্রতি বিশেষভাবে কেয়ার নিব, কারণ প্রত্যেকটা বাচ্চার মধ্যে সম্ভাবনা আছে, প্রত্যেকটা বাচ্চার মধ্যে প্রতিভা আছে। আমরা চেষ্টা করব সেই প্রতিভাগুলো খুঁজে বের করে সেই লক্ষ্য অনুযায়ী তার সাথে আমরা কাজ করতে, যাতে সে তার প্রতিদিনের কাজকর্ম ঠিকভাবে করতে পারে এবং তার তার লক্ষ্যে পৌঁছাতে পারে। তাই কোনো শিশুকে আমরা অবহেলা করব না, প্রত্যেকটি শিশু আমাদের কাছে সমান। আমরা যখন এই বাচ্চাকে এখনই আমাদের যদি ট্রিটমেন্ট অনুযায়ী তার সাথে কাজ করতে না পারি, তাহলে যখন তারা বড় হবে বা তাদের যখন এজ বাড়বে, তখন এজ অনুযায়ী তারা তারা কাজগুলো পারফরমেন্স করতে পারবে না। যখন ফ্যামিলি মেম্বারগুলো প্রেজেন্ট থাকবে না, তখন অবশ্যই তাদের জীবন লিড করতে হবে এবং তখন এই অনুযায়ী কাজ করতে থাকলে তারা তাদের জীবনটা একটা নির্দিষ্ট কাঠামোর মধ্যে পরিচালনা করতে পারবে। যে কোনো ধরনের সমস্যা অটিজম ও এনডিটি সম্পন্ন শিশুদের এবং বিভিন্ন ধরনের প্রবলেম নিয়ে আপনারা আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে অকুপেশনাল থেরাপিস্ট থেকে শুরু করে ফিজিওথেরাপি সকল ধরনের সার্ভিস প্রদান করা হয়ে থাকে। নিজের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। আমাদের অফিসের ঠিকানা সেকেরটেক 11, মোহাম্মদপুর, ঢাকা।